বাংলার মুসলমানের মনে আজ থেকে ৮০০ বছর ধরে একজন শাসকের নাম বারবার উচ্চারিত হয়ে আসছে। ইসলাম বিশ্বাসীদের কাছে যিনি কিংবদন্তি হয়ে আছেন তার নাম বখতিয়ার খলজি। পুরো নাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। খলজি ছিলেন বাংলার প্রথম মুসলিম শাসক। তিনি বাংলা দখল করেন ১২০৪ সালে। রাজা লক্ষণ সেনকে হটিয়ে দিয়ে তিনিই প্রথম এই অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। ১২০৬ সালে শেষ হয় বাংলার প্রথম মুসলিম শাসক বখতিয়ার খলজির শাসন। কিন্তু বাংলা জয়ের পূর্বে কেমন ছিল খলজির সৈনিক জীবন জানবো, তবে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। বখতিয়ার খলজি জাতিতে ছিলেন তুর্কি, তবে তার জন্ম হয়েছিল আফগানিস্তানে। ছোট্ট একটি সৈন্যের চাকরির জন্য তিনি কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হন। বখতিয়ার খলজি দেখতে খুব একটা সুন্দর ছিলেন না। তার দুটি হাত ছিল শরীরের তুলনায় অনেক লম্বা। গজনির সুলতান ঘুরির সৈন্যবাহিনীতে চাকরির চেষ্টায় প্রথমে তিনি ব্যর্থ হন। দারিদ্রতার কারণে তার চাকরিতে প্রবেশ তখন জরুরি হয়ে পড়েছিল। গজনিতে চাকরি না পেয়ে তিনি দিল্লিতে কুতুবুদ্দিন আইবেকের সৈন্যবাহিনীতে ঢোকার চেষ্টা করেন। সেখানেও ব্যর্থ হন বখতিয়ার। এরপর তিনি বদাউন চলে যান। সেখানকার মালিক হিজবর উদ্দিন তাকে নগদ বেতনে চাকরি দেন। কিন্তু এত ছোট চাকরিতে সন্তুষ্ট ছিলেন না খলজি। বড় কিছু করার আশায় বদাউন ত্যাগ করে তিনি চলে যান অযোধ্যায়। সেখানকার শাসনকর্তা হুসামুদ্দিন তার জন্য যা করেন সেটাই তার জন্য আশীর্বাদ হয়ে আসে। মির্জাপুর জেলার ভাগবত ও ভিউলি নামের দুটি পরগনার জায়গির প্রদান করে খলজিকে। আর সেখান থেকেই খলজির ভাগ্যের চাকা দ্রুত ঘুরতে থাকে। বখতিয়ারের শক্তি প্রদর্শন এখান থেকেই শুরু। ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে খলজি আশেপাশের হিন্দু রাষ্ট্রসমূহ দখল করতে থাকেন। চারিদিকে খলজির সাহস আর বীরত্বের সুনাম ছড়িয়ে পড়তে থাকে। দলে দলে মুসলমানরা যোগ দিতে থাকে খলজির বাহিনীতে, আর খলজির সৈন্য সংখ্যা বাড়তে থাকে খুব দ্রুত। এরপর খলজি বাংলা জয় করেন। আমাদের অন্য একটি ভিডিওতে বাংলা জয়ের বিস্তারিত আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
নিঃস্ব এক দরিদ্র ভাগ্যতাড়িত সৈন্য থেকে একটি রাজ্য প্রতিষ্ঠা একটি রূপকথার গল্পের মতোই ছিল খলজির জীবন। মাত্র দুবছরের মধ্যেই সেই সফলতার পরিসমাপ্তি ঘটে। বাংলাদেশ ও মুসলমান যতদিন থাকবে ততদিন আলোচিত হতে থাকবে এই একটি নাম, আর সেটি হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।